আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আপনাদের সাথে আজকে একটি হাদিস শেয়ার করা যাক। হাদিসটি হলো আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল উপার্জন থেকে একটি খেজুর পরিমাণ সদকা করবে, আল্লাহ তা কবুল করবেন এবং আল্লাহ কেবল পবিত্র মাল কবুল করেন, আর আল্লাহ তার কুদরতি ডান হাত দিয়ে তা কবুল করেন। এরপর আল্লাহ দাতার কল্যাণার্থে তা প্রতিপালন করেন, যেমন তোমাদের কেউ অশ্ব শাবক। এই অশ্ব শাবকটা হলো যেমন আমরা গৃহপালিত যখন পশু বা বিশেষ করে এখানে ঘোড়াটাই বোঝানো হচ্ছে। ঘোড়া যেমন আমরা পালন করি বা ওইটার একের পর এক বাচ্চা দেয়, আস্তে আস্তে ঘোড়ার পাল বড় হয়, ওই টাইপের কিছু। মানে অশ্বশাবক প্রতিপালন করে থাকে, অবশেষে সেই সদকা পাহাড় বরাবর হয়ে যায়। মানে ওই জিনিসটাই আসলে, যেমন আমরা কোনো কিছুর প্রতিপালন করি বা গৃহপালিত কিছু পালন করি, ওটা যেমন আস্তে আস্তে বড় হয়, পালটা বড় হয়। এখন ওই হালাল সদকাটাকে আল্লাহ এমনভাবে পালন করেন বা লালিত পালিত করে, যেটা আমাদের জন্য একটা সময় পাহাড় পরিমাণ বড় হয়ে দাঁড়ায়, মানে বড় হয়ে যায়। তখন আমরা বিশ্বাসও করতে পারবো না যে আমাদের এত পরিমাণ সওয়াব হয়েছে বা আমরা অর্জন করেছি। এরকম একটা আমি আরেকটা হাদিসে শুনছিলাম ব্যাখ্যা, যে তখন আমরাই আশ্চর্য হয়ে যাব যে আমার সদকা এত পরিমাণ কিভাবে হলো বা আমার সওয়াব এত কেন হলো বা কিভাবে হলো, আমরা নিজেরা তাজ্জব হয়ে যাব। এখন ওইটারই আর কি আরেকটা ব্যাখ্যা পেলাম এখানে, যে আল্লাহ আমাদের সদকাগুলো হালাল সদকাগুলো, কথা আছে এখানে হালাল সদকা। এখন ওই হারাম কামাই করে হারাম সদকা এটা আবার কবুল হবে না, হালাল সদকাটা কবুল হয়, আর ওটাই আল্লাহ লালিত পালিত করেন, যেটা পাহাড় সমান হয়ে যায়। তো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমরা হালাল পথে চলি, হালাল রুজি কামাই আর হালালভাবে দান করি। যেসব জায়গা দান করা উচিত ওই সব জায়গা দেখে দেখে আমরা দান করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আল্লাহ হাফেজ সবাইকে, দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফলি ড্রাইভ করবেন।